ভাই সব, সরু সরায়া কই না কথা ডরায়া, ABC দুই চার কথা কয়ে যাই, ফেসবুকে যেহেতু আছি। এই যে আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী ভাই বোন, মনোযোগে শুনে নিবেন নেত্রকোনা সুজনে কি কইন। সরু সরায়া রস্যই আলমারিতে উড়ায় রাখবেন খাতা কলম বই। ক খ গ ঘ ঙ, সন্ধ্যার সাথে সাথে সবাই থাকবে ঘুমো। 19 কার 20-এর ঘর কন্ডাক্ট, ঘুম থেকে জাগ্রত হইবেন পরের দিন আসরের অক্ত। পান্তা ভাতে কাঁচা মরিচ, গরম ভাতে ঘি, সুহে থাকতে ভূতে কিলায়, লেখাপড়ার দরকার কি? সবার প্রিয় সুজন ভাই, চিন্তা ভাবনার কারণ নাই, সবার কাছে ছোট্ট একটা প্রশ্ন রেখে যাই। 4 আনা আলি কলা হইলে চাইরটার দাম কত? ভালোভাবে বুঝে শুনে উত্তর দিবে মনের মতো। চ চ বর্গার জ, সঠিকভাবে উত্তর দিলে চাকরি পাইবে অনিবার্য। 20,000 টাকা বেতন, ফুতন আর উডন। এ ওই উ ঔ, চাকরির সাথে পাইবে সুন্দর একটা বউ। এর চেয়ে ভালো চাকরি চাই বিশ্বে কোথাও নাই। নেত্রকোনার চ্যানেলে দিয়ে গেলাম বিজ্ঞপ্তি, লাখ দশেক সিট খালি, তারপরে সমাপ্তি। এই যে ওয়াজিদ বেড়ার হাতে আছে এই নিয়োগের ফরম, এত আরামের চাকরি রে ভাই, কইতে লাগে শরম।